ধনী ধনী তো আপনাকে হতেই হবে, তাই না? আর ধনী হতেই হবে, ভালো মানুষ। আপনি যদি ভালো মানুষ হন, অফকোর্স আপনাকে ধনী হতে হবে, কারণ ভালো মানুষের কাছে টাকা থাকা জরুরি, টাকা থাকাটা জরুরি ভালো মানুষের কাছে। যদি আপনি আল্লাহর প্রিয় পাত্র হতে চান তাহলে অবশ্যই টাকা থাকতে হবে আপনাকে, কারণ আল্লাহ সেই ব্যক্তিকে ভালোবাসে যিনি জনকল্যাণে নিজেকে নিয়োজিত রাখছেন। আল্লাহ সেই ব্যক্তিকে ভালোবাসেন যিনি দান সদকা করেন। আল্লাহ সেই ব্যক্তিকে ভালোবাসেন যিনি হজ করেন, যিনি জাকাত দেন, যিনি কুরবানি করেন। অতএব এই প্রত্যেকটা কাজের জন্যই মানি দরকার। Money is the power. অবশ্যই আপনার মানি প্রয়োজন এই পাওয়ার অর্জন করার জন্য। কিসের পাওয়ার? আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য যে পাওয়ার। আর এই ধনী হওয়ার কিছু আমল আছে, আপনি অবশ্যই ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা, যদি তাওয়াক্কুল থাকে আল্লাহর উপরে, বিশ্বাস যে আল্লাহই দেয়া নেওয়ালা, আল্লাহই কর নেওয়ালা, আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো শক্তি নাই যে আমাকে দিতে পারে। যদি এই ধরনের মন মানসিকতা আপনি তৈরি করতে পারেন, তৈরি করেন, তাহলে ছোট্ট একটি আমল করুন, নিতান্তই সহজ একটি আমল। যদি আপনি আমলটা করতে পারেন, অবশ্যই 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 ইনশাআল্লাহ তাআলা আপনি ধনী হয়ে যাবেন। আমলটা হচ্ছে যে ঘুমানোর পূর্বে আপনি যখন ঘুমাবেন, আমরা সবাই ঘুমাই, একটু আর্লি ঘুমাতে হবে এবং ঘুমের পূর্বে জিকির করতে হবে পবিত্র অবস্থায়, পবিত্র, আমি পবিত্র হয়ে ঘুমাবো, অর্থাৎ অজু করে আমি ঘুমানোর পূর্বে আমাদের পোশাক তো অবশ্যই পবিত্র থাকবে। একজন মুসলমান তার পোশাক পবিত্র থাকবে না নাপাক থাকবে সেটা কখনোই আশা করা যায় না। তাহলে আপনার পোশাক তো অবশ্যই পবিত্র আছে এবং ঘুমের পূর্বে নিজেকে আরেকটু পবিত্র করে নেবেন, অর্থাৎ অজু করে নেবেন। ঘুমের পূর্বে অজু করে বিছানায় যাবেন, ডান কাত হয়ে শুয়ে পড়বেন মাথার নিচে হাত দিয়ে এবং জিকির করে থাকবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এভাবে জিকির করতে করতে আপনি ঘুমিয়ে যাবেন। আপনি জিকিরের ধান্দায় থাকবেন, কখন ঘুমিয়ে যাবেন আপনি জানবেনই না। এবং যখন ঘুমাবেন, যখন ঘুম থেকে উঠবেন শেষ রাতে, ন্যাচারালি ভোর রাতে ঘুম ভাঙবে, তাই না? যদি আমি রাত্রেবেলা আমার ইস্তেঞ্জার জরুরি কাজগুলো সেরে অজু টজু করে আমি ঘুমাই, তাহলে জেনারেলি ভোর রাতে শেষ রাতের দিকে আমার ঘুম ভাঙবে ফজরের আগ মুহূর্তে।
তো যখন ঘুম ভাঙবে ওই টাইমে ঘুম থেকে উঠে আল্লাহর কাছে আপনি দুনিয়া এবং আখিরাত দুই জাহানের যাই চাইবেন আল্লাহ পাক তাই দিয়ে দিবে। সেই ভোর রাতে উঠে আপনি আল্লাহর কাছে চান, প্রার্থনা করেন যে আল্লাহ তুমি আমাকে ধনী বানায় দাও, টাকাওয়ালা বানায় দাও, পয়সাওয়ালা বানায় দাও, যাতে করে এই টাকা দিয়ে আমি জনগণের খেদমত করতে পারি, নিজের পরিবারের খেদমত করতে পারি, বাবা মা আত্মীয় স্বজনের খেদমত করতে পারি, আমি জাকাত দিতে পারি, দান সদকা করতে পারি, কুরবানি করতে পারি, হজ জাকাত সব করতে পারি, রাষ্ট্রের মঙ্গলে নিজেকে নিয়োজিত করতে পারি। তাহলে এই অর্থ আপনার মঙ্গল নিয়ে আসবে। একদিক দিয়ে আপনি ধনী হয়ে গেলেন, আরেক দিক দিয়ে আল্লাহর কাছে প্রিয় পাত্র হয়ে গেলেন। আর আল্লাহর কাছে যদি প্রিয় পাত্র হওয়া যায় তাহলে আর কিছু প্রয়োজন আছে কি? প্রয়োজন নাই। এই যে হাদিসটি আমি বললাম যে জিকির করতে করতে ঘুমিয়ে যাবেন, ভোর রাতে উঠবেন অজু অজু করে ঘুমিয়ে, এবং যা চাইবেন তাই দিবেন। হাদিসটি কোথায় পাবেন? মুসনাদে আহমদ বাইশশো বাইশ হাজার আটচল্লিশ, আবু দাউদ পাঁচ হাজার বিয়াল্লিশ, ইবনে মাঝা আটত্রিশশো একাশি, মিসকাত শরীফ বারোশো পনেরো। এই এতগুলো জায়গায় হাদিসটা আসছে, তার মানে বোঝা যাচ্ছে কি হাদিসটা হান্ড্রেড পারসেন্ট সহি। তো আমরা ইনশাআল্লাহ তাআলা চেষ্টা করব আমাদের জীবনটাকে পরিবর্তন করার জন্য ইসলামিক নিয়মে হালালভাবে টাকা উপার্জন করা, এটা অবশ্যই সৌভাগ্যের কাজ। আল্লাহ পাক, এখন আপনি বলতে পারেন আমি তো টাকা কোত্থেকে আসবে, টাকা আসার ব্যবস্থা আল্লাহ পাক করে দিবেন, সেই চিন্তা আপনাকে করতে হবে না। আপনি শুধু রিজিকের সন্ধান করুন, ফজরের পরে বেরিয়ে যান রিজিকের সন্ধানে, ফজরের পরে আর ঘুমাবেন না। এই ফজরের টাইমে যদি আপনি ঘুমান, ফজরের পরে যদি ঘুমান তাহলে শেষ, বরকত এখানে ধ্বংস হয়ে গেল। আল্লাহর নবী আল্লাহর কাছে ফজরের টাইমে, ফজরের পরবর্তী সময় বরকত চেয়ে নিয়েছেন। এই সময় হচ্ছে বরকতময় সময়। এই সময় আপনি কাজ করুন, ইনশাআল্লাহ তাআলা কোনো কাজের উসিলায়, কোন কাজের উসিলায় আল্লাহ পাক আপনাকে সম্পদ নাজিল করবেন, দান করবেন, সেটা আপনি ভাবতেও পারবেন না। আল্লাহর পরিকল্পনা আমাদের চাইতে অনেক অনেক উত্তম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।